অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। সাতষট্টিটা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু।
আজকে দিদিমণি যে কথাটা বলেছে, গীতা মুছে যাবে, বাইবেল মুছে যাবে, আমার মা বোনেরা ভালো করে কথাটা শোনো, গীতা মুছে যাবে, বাইবেল মুছে যাবে, রামায়ণ মুছে যাবে, কোরআন মুছে যাবে। আরে এটা কি হওয়া সম্ভব? আমার সাতষট্টিটা প্রকল্প, আমার কাহিনী কোনোদিন মুছবে না। এই কথা যদি আমার ইসলাম ধর্মের বাই চান্স যদি কোনো নেতা কিংবা কোনো ইমাম সাহেবও বলে থাকতো স্টেজে, প্রত্যেক মসজিদে মসজিদে এতক্ষণ ইমাম সাহেবরা তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া চালু করে দিত, দিত না দিত না? ভাবতে অবাক লাগে। আপনারা আড়াই হাজার টাকায় যদি এই করেন, যদি আপনাদের মাইনেটা পাঁচ থেকে সাত হাজার টাকা হতো, আপনারা কোনোদিন শুক্রবার জুম্মায় খুতবায় না দরুদে মমতা পড়ে দাও। আমি কিন্তু প্রত্যেকটা ইমাম সাহেবকে বলছি না, আমরা মুসলমান হয়ে প্রত্যেকটা ধর্মভীরু অনুপ্রাণিত দিদির এই কথাটা, পার্টি আপনারা যাই করি না কেন, টিএমসি করো, বিজেপি করো, যাই করো না কেন, এই কথাটার একবার প্রতিবাদ করা আমাদের উচিত ছিল। ছিল কি ছিল না? যে আমি যে কথাটা আপনি বলেছেন, আপনার এর বিরুদ্ধে ক্ষমা চাওয়া উচিত। পার্টি যাই করো না কেন, যত মারো না মারো, যত কেস খাওয়াও না খাওয়াও, এই কথায় আমাদের প্রত্যেকটা মুসলমান একত্রিত ঐক্যবদ্ধ হয়ে কলকাতার রাজপথ অবরোধ করা উচিত ছিল আমাদের। আমরা তা করিনি। কেন? দিদি বলেছে। আরে আজকে যদি ও কোরআন মেটাতে পারে, গীতা মেটাতে পারে, বাইবেল মেটাতে পারে, ও দেবী বলে দাবি করবে না, এর কি গ্যারান্টি আছে? আপনারা যদি একে আবার জেতান, এই সরকারকে পশ্চিম বাংলায় রাখেন, মেনে মিলিয়ে নেবেন, দেবতা বলে দাবি করে দেবে। মোদি দেবতা বলবে, দেবী বলে দাবি করে দেবে। একদম বলে যাচ্ছি, যদি না মিলিয়ে নেবেন, আমার এই জায়গায় ধরে আমাকে মারবেন যদি এইটা না হয়েছে। নওশাদ সিদ্দিকী ভাইজান এদের ষড়যন্ত্র ভালো করেই জানে, এই জন্য নিজের শক্ত হাতে নিজের শির ডাঁড়া খাড়া রেখে আমাদের মতো এরকম ছেলেদেরকে দাঁড় করিয়ে দিয়েছে যে এদেরকে তাড়াতে হলে এইরকম ছেলেই লাগবে, এই জন্য তোমাদের পিছনে আমাদের খাড়া করে দিয়েছে। আর আমরা যাই হোক না কেন তোমাদের তাড়া করে চলেছি নাকি? স্টেজে যখন একের পর আমাদের নেতাদের নাম বলছিল, কোনো সেলিব্রিটির নাম শুনিনি, কোনো বড় নেতার নাম শুনিনি, নওশাদ সিদ্দিকী ভাইজানের নাম শুনিনি। রাত নটার পরেও যেরকম লোক বসিয়ে রেখেছে, এটা একমাত্র ভালোবাসা আর নওশাদ সিদ্দিকীর মতো ভাইয়ের দমের দরকার আছে। ঠিক বলেছি না ভুল? সেই জিনিসটা ভয় আমাদের দেখাবে না, আমরা ভয় পাই না। কেন? আমরা হকের লড়াই লড়তে এসেছি, আমরা চাল চুরি রুখতে এসেছি, কয়লা চুরি রুখতে এসেছি, গরু চুরি রুখতে এসেছি, যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে সেই শিক্ষা প্রতিষ্ঠান চালু করতে এসেছি।
আপনারা আজকে কলেজ নিয়ে মারামারি করছেন, আরে সেটা তো পড়ার জায়গা, সেটাকে মাস্টারদেরকে ছেড়ে দেন না, প্রফেসরদেরকে প্রফেসরদের উপরে দায়িত্ব ছেড়ে দেন না। কি ইন্টারেস্ট আছে ওই জায়গাটায় যে আপনারা এই নিয়ে এত মাতামাতি? এরা এখানেও নেতা ছিল, যতটা আমরা জেলে থাকা অবস্থায় শুনেছি সে জেলে গিয়েও সে বস, এখানেও গরু চোরের কয়লা চোরের বস, সেখানে তিহারে গিয়েও বস। বাস্তবে বলছি, তিহার জেল থেকে আমরা একটা ওই কয়েদি এসেছিল, সে বলছে যে অনুব্রত মণ্ডল সেখানে পুরো টোটালটাই কিনে নিয়েছে, টোটাল জেল কিনে নিয়েছে সে, সে ওখানেও বস। আজ যত কম হোক দেড় থেকে দু বছর জেল খাটছে, তো এত খাওয়া খেয়েছে এখনো হুইল চেয়ারে আসতে হচ্ছে। আসে না আসে না, এখনো হুইল চেয়ারে, যখন এক একবার তার কোর্টে মুখ হয় তখন এখনো হুইল চেয়ারে আসছে। নওশাদ সিদ্দিকীর নাম টাম খালি মনে রাখবে, এখনো তিনি গাড়িতে কম্বল রেখে শীতের সময় ঘোরে, আর বর্ষার সময় গরমের সময় গাড়িতে মশারি রেখে ঘোরে। কেন? তার নামের পিছনে একটা দাগ লাগার কারো ক্ষমতা নেই, তার নামই হলো নওশাদ সিদ্দিকী। সেই নওশাদ সিদ্দিকী সেনাবাহিনী হলো আমরা। নওশাদ সিদ্দিকী চাইলে এই যাদবপুর কেন্দ্রে একটা কোটিপতি দাঁড় করাতে পারতো, নওশাদ সিদ্দিকী সেটা করেনি। আমার ভাই আমাদের অ্যাডভোকেট সাহেব নূর আলম খানকে দাঁড় করিয়েছে, এর ভিতরেও কোনো কারণ তো আছে না, কারণ তো আছে না নেই। কেন নওশাদ সিদ্দিকী ভাইজান জানে যে আমার ভাঙড়বাসী, ভাঙড়ের মা বোনেরা, ভাইয়েরা এই রাজনীতি করতে গিয়ে নিজের পয়সা খরচ করতে করতে শোষণ হয়ে গিয়েছে, তার সত্ত্বেও আমার এরকম একটা প্রার্থী কেন আমাদের উপরে দাঁড় করিয়ে দিয়েছে? চাইলে তো কোটি কোটি, যাদের কোটি কোটি টাকা আছে, টিএমসির বড় বড় আচ্ছা আচ্ছা লেভেলের নেতারা ভাইজানের সাথে যোগাযোগ করছে, তাহলে পারলে তো তাদেরকে দাঁড় করাতে পারতো, কেন করিনি? কেন এরা টাকা নেবে আমাদের থেকে, সেই কর আদায় করেই তারপর ছাড়বে। আমার পিছনে যদি পাঁচশো টাকা ইনভেস্ট করে এরা পাঁচ লাখ টাকা আদায় করে ছাড়বে। কেন তেরো বছর এরা এত চুরি করেছে, এত চুরি করেছে, প্রত্যেকটা ঘাই ঘোগ এরা জানে। সেই ভোগ বন্ধ করার জন্য আমাদের অ্যাডভোকেট সাহেবকে আমাদের ভাইজান পাঠিয়েছে যাদবপুর কেন্দ্রে। আমাদেরকে যাদবপুর কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী করে দিল্লি পাঠানোর দায়িত্ব আমাদের এই ভাঙড়বাসী, টোটাল যাদবপুরবাসী প্রত্যেকের দায়িত্ব থাকবে যে দিল্লি চার তারিখে যেন আমরা জয়যুক্ত হয়ে অ্যাডভোকেট নূর আলম খান সাহেবকে আমরা দিল্লি পাঠাতে পারি। আরো ভেবে দেখেছি যে উকিলকে আমাদের প্রার্থী করার আর একটা কারণ হলো যে এরা আমাদেরকে এত কেস দেয়, এত কেস দেয়, আবার উকিল সাহেবের বাড়িও বারুইপুর, বাড়িও বারুইপুর। রাত বারোটার সময় যদি ধরে সকাল দশটার সময় কিন্তু উনি কোর্টে হাজির হয়ে যাবে নাকি? ভয় পাওয়ার কোনো জায়গা আছে? কোনো জায়গা নেই। যতই লাফালাফি করো, পিঁপড়েরও একদিন মরণ আছে, তোমাদেরও একদিন সময় শেষ হবে। সময় থাকতে শুধরে যান। এসো একে অপরের হাত ধরি, সুন্দর সমাজ গড়ি। আপনারা যদি তেরো বছর পনেরো বছর এতই উন্নয়ন করে থাকতে, তাহলে আমাদের এইসব ছেলেদেরকে কেস দিতে হতো না, মারতে হতো না, বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিতে হতো না, বিরিয়ানির প্যাকেট দিয়ে এদেরকে মিটিংয়ে আনতে হতো না। আপনাদের উন্নতি দেখে, আপনাদের সাতষট্টিটা প্রকল্প দেখে এদের এক ডাকে তোমাদের এই জায়গায় এসে হাজির হয়ে যেত। এরা কেন? এনাদের বাড়ি থেকে আমাদের মায়েরাও এসে তোমাদের সাথ দিত। আপনারা সাতষট্টি প্রকল্প, সাতষট্টিটা প্রকল্প এমন ভাবে এমন ভাবে ধর্ষণ করেছো, এনারা সাতষট্টি প্রকল্প কি এনারা নিজেও জানে না। নামের নাম তোমরা দিয়েছো সাতষট্টিটা প্রকল্প। বাস্তবে বলছি, পিএম কিষাণ, কৃষক বন্ধু একশো দিনের কাজ, যেটা মাল নিয়ে যেগুলো দিচ্ছে নাকি, এইগুলি জানো তো? সাতষট্টিটা প্রকল্প সত্যি কেউ জানো কত আছে? তাহলে যেগুলো বেশি বেশি মাল সেগুলো কিন্তু এরা জানায় না, তাই তো? চিন্তা করে দেখতে হবে। ভাঙড়বাসী আমরা কৃষি প্রধান এলাকা, এখানে কৃষক বন্ধু করতে গেলেও তিন হাজার টাকা লাগে। আমি তো বলছি যদি সেই দিন আমাদের আনে, সেই সময় যদি ভাঙড়বাসী আমাদের কাছে ফিরিয়ে দেয়, আগে এই কৃষক বন্ধু যারা করে তাদেরকে আগে ধরা দরকার। সেই সব সুপারভাইজাররা বলে, যখন আমাদের কাছে টাকা ছিল না তখন আমরা জমি পেয়েছি, আমাদের পকেটে আমাদের ঘরে টাকা রাখার জায়গা নেই, এখন জমি খুঁজে পাচ্ছি না। এরকম মরে দাঁড়িয়ে গরিব মানুষেরকে বিলি করা হবে, খালি সময়ের অপেক্ষা থাকলো। যে গরিব মানুষের শোষণ করছো, সেই গরিব মানুষের টাকা, গরিবের হকের টাকা এইরকম জায়গায় স্টেজ করে বিলি করা হবে। মারামারি করবে না তো লোক। শুরু করে আইএসএফ পর্যন্ত আমাদের সময় আছে, সেইভাবেই আমরা এগিয়ে যাব। আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান, তার নীতি আদর্শের উপরে খেয়াল রাখতে হবে, আমাদের প্রত্যেকটা মেম্বারকে খেয়াল রাখতে হবে। কেন আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী ভাইজান, কারোর উপরে আঙুল তুলতে গেলে, কোথাও থেকে টাকা নিতে গেলে আমাদের সেই ভয়টা থাকে। এদের ভিতরে সেই ভয়টা নেই। কেন জানে, যদি আমি এক লাখ টাকা নেই, এর ভিতরে পঞ্চাশ হাজার টাকা আমার অমুক জায়গায় পাঠাতে হবে। এদের হিসেব দেওয়ার জায়গা থাকে না, রাতে লেয় রাতে পাঠায়, কোথায় হিসেব দেবে? কিন্তু নওশাদ সিদ্দিকীর নামটা এমন, নওশাদ সিদ্দিকীর ফোন নাম্বার প্রত্যেক বাড়িতে না হয় প্রত্যেক জনের প্রত্যেক ফোনে নওশাদ সিদ্দিকীর ফোন নাম্বার আছে। ঠিক বলেছি না ভুল বলেছি? যদি আমাদের মেম্বারদের, আমাদের জেলা পরিষদের সমিতি মেম্বারদের সামান্য ভুল হলেও সাথে সাথে ফোন চলে যায়, নওশাদ সিদ্দিকী ভাইজান আপনার ছেলেরা এসেই করছে। জানে আমরা আমার নেতাকে ভয় করি। কেন আমার নেতা এমন আমাদের মতো আলতু ফালতু ঘরের ছেলে না, তারা বাদশার ঘরের বাদশার ছেলে। তার নীতি এত সুন্দর, নওশাদ সিদ্দিকীর নীতি এত সুন্দর, ধর্ম বর্ণ নির্বিশেষে তার মুখের কথা শুনে মানুষ আকৃষ্ট হয়ে আমাদের দলের প্রত্যেকটা নেতা দেখো, হয় ব্যানার্জি চ্যাটার্জি, যে কোনো না যে কোনো পদবি দেখে না, তার যোগ্যতা থাকলে সে নেতা তৈরি হয়, যোগ্যতা দেখে সে নেতা তৈরি হয়। আমাদের দলের রাজ্য সভাপতির নাম বিশ্বজিৎ ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি।
সময় পাবো বক্তব্য দেওয়ার, পিঠে হাত পড়ে গেছে, আর হবে না। তো আমাদের প্রার্থী সাহেব আছে, বক্তব্য রাখবেন।